অত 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 নড়িও না, পড়ে গেলে তোমার ভাগনা দেখে নিবে। ঠিক আছে বন্ধু আর বান্ধবীরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর একটা ব্র্যান্ড নিউ রোস্ট ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। সো আজকের রোস্ট ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, সো সঙ্গে থাকো বাবুরা। সো আজকের রোস্টে কথা বলবো কিছু আল বাল ছাপিচোদা বালকে নিয়ে, আমি বৌদি বাজকে নিয়ে, বৌদিগুলোকে নিয়ে। বৌদি আছে, দাদা আছে, দিদি আছে, সবাই আছে। সো ভিডিওর সঙ্গে থাকো, রোস্টের সঙ্গে থাকো, মজা পাবো আমার গ্যারান্টি। বলছিলাম যে দিদি ওটা দিল তো না, মানে অন্য কিছু ভাবছিলাম তো আমি। দিল এত বড় তোমার দিল, সেই দিলে একটু জায়গা হবে আমার? দিদি, ও দিদি, জায়গা হবে না? মানে একটু শুতাম বালিশ করে ওটাতে। ও দিদি না, তুমি তো বৌদি, সিঁদুর দেখতে পেয়েছি তোমার কপালে আমি, তুমি আমার বৌদি। যাচ্ছি আমি বাড়া মায়া খেতে।
ওই কি দেখো? এত দেখো না।
হুম, আমি তোকে দেখিই নাই, আমি তোকে দেখিনি, তোকে আমি দেখিনি।
মায়ায় পড়ে যাবা।
পড়ে গেছি বাবা মায়ায়, তোমার মায়ায় পড়ে গেছি আমি, পড়ে গেছি। হ্যাঁ, তোমার মায়ায় পড়ে গেছি আমি বাড়া। হ্যাঁ, যাচ্ছি আমি বাড়া মায়া খেতে। আগে পড়ে এসো বাড়িতে গিয়ে, তারপর রিলস বানাবো বাড়া। বলছিলাম যে দিদি না, তুমি বৌদি, অত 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 নড়িও না, পড়ে গেলে তোমার ভাগনা দেখে নিবে। তুমি তো আবার বলছো যে তোমার ভাগনাটা আবার কিভাবে দেখছে, আর তুমিও করছো গাড় ভাটানি বোকাচোদা।
আমি
তুমি ঝাল না আমার বাল, বোকাচোদা বাচ্চা ছেলের সামনে এরকম করছে বোকাচোদা মহিলা।
দেখতে লাল লাল রূপে।
আর বল বাচ্চা ছেলেটা বল মজা নিয়ে নিচ্ছে ওটা, হাসিটা দেখবে হাসিটা। হ্যাঁ আরে ভাই এটা ভালো। সো আজকের এই রোস্ট ভিডিওটা এখানে শেষ করছি। দেওয়ার জন্য কোনো রোস্ট ভিডিওতে আর কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকলে তুমি আর বাল ছেড়ে নিও। টাটা, বাই বাই, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।